কত বড় জায়গা জুড়ে এই বিহারটি। পূর্বে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটির নাম ছিল রাজার বাড়ি। প্রতিটি কক্ষের মাঝখানে দেড় মিটার চওড়া দেয়াল আছে। এই কূপ থেকে একসময় বৌদ্ধ সন্ন্যাসীরা পানি সরবরাহ করতেন। কুমিল্লার শালবন বৌদ্ধবিহার থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Rezwan Siddique. জায়গাটি প্রাচীন সভ্যতার একটি নিদর্শন। এখানে বৌদ্ধ সন্ন্যাসীরা প্রার্থনা করতেন, এটি ছিল তাদের উপাসনালয়। দর্শক, আজকের ভিডিওতে আমি এই শালবন বৌদ্ধবিহার ঘুরে দেখাবো, জানাবো এর ইতিহাস। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। ইতিহাস ঐতিহ্যের তীর্থভূমি কুমিল্লা। খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত অঞ্চলটি চট্টগ্রাম বিভাগের একটি জেলা। প্রাচীনকালে এই জেলা সমতট জনপদের অন্তর্গত ছিল, পরে ত্রিপুরা রাজ্যের অংশ হয়। কুমিল্লার দর্শনীয় ভ্রমণ স্থানসমূহের মধ্যে অন্যতম হল শালবন বিহার। অটোরিকশায় করে এগিয়ে চলেছি সেদিকটায়। ষষ্ঠ থেকে বারোশো শতাব্দী পর্যন্ত এই কুমিল্লা ছিল বৌদ্ধদের প্রাণকেন্দ্র। সারা ভারতের বৌদ্ধ সংস্কৃতির সর্বশেষ শিখা জ্বলেছিল এখানে। আজকের মিয়ানমারে বৌদ্ধ দর্শন ছড়িয়ে দিয়েছেন এই অঞ্চলের বৌদ্ধবিহারের পণ্ডিতেরা। সুদূর কাশ্মীর, ইরান, মধ্য এশিয়া থেকে বিদ্যার্থীরা জ্ঞান অন্বেষণে এসে হাজির হতেন অঞ্চলটির এসব বিদ্যাপীঠে। এখানকার পণ্ডিতদের সুনাম ছড়িয়ে পড়েছিল চীন পর্যন্ত। এবারই প্রথম কুমিল্লা এসেছি। যতটুকু দেখছি গোছানো শহর বলেই মনে হচ্ছে। সাপ্তাহিক ছুটির দিন থাকায় লোকজন কম, আবহাওয়াটাও চমৎকার, সব মিলিয়ে বেশ ভালো লাগছে। শালবন বিহারটি কোটবাড়ি এলাকায় অবস্থিত। রাতে এসে শাসনগাছা একটি হোটেল উঠেছি। সেখান থেকে কাঙ্ক্ষিত গন্তব্যের দূরত্ব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের। বিহারে পৌঁছে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়ি। সবুজ চারপাশের মাঝখানে ফ্যাকাশে লাল রঙের ইট দ্বারা বেষ্টিত স্থাপনাটি ধ্বংসপ্রাপ্ত সভ্যতার ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। চলুন সেদিকটায় আগাই। লাল পাহাড়ের মাটির উপরে লাল ইটের সুরকি আর অপরূপ সুন্দর গাঁথুনি। এই গাঁথুনিগুলো আজকের দিনের মতো সিমেন্ট কংক্রিটের নয়, কাদা মাটি আর ইট দিয়ে তৈরি। এখানে রয়েছে কেন্দ্রীয় মন্দির, হলঘর, গুহা, পানির কূপ, স্তূপ ইত্যাদি।
ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ দিকে কিংবা অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেছিলেন।
পূর্বে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটির নাম ছিল রাজার বাড়ি। তারপর যখন মাটি খনন করে বৌদ্ধবিহার উন্মোচিত হলো, তখন একে শালবন বৌদ্ধবিহার বলে আখ্যায়িত করা হয়। আসলে এর প্রকৃত নাম ছিল ভবদেব মহাবিহার।
এর আশেপাশে একসময় শালগজারির বন ছিল বলে বিহারটির নামকরণ হয়েছিল শালবন বিহার। এর সন্নিহিত গ্রামটির নাম শালবনপুর। এখনও ছোট একটি বন আছে এখানে। জানা যায় আঠারোশো পঁচাত্তর সালের শেষ দিকে কোটবাড়ি এলাকায় সড়ক তৈরির সময় একটি ইমারতের ধ্বংসাবশেষ উন্মোচিত হয়। সে সময় আবিষ্কৃত ধ্বংসাবশেষকে একটি দুর্গ বলে অনুমান করা হয়েছিল। উনিশশো সতেরো সালে ঢাকা জাদুঘরের অধ্যক্ষ নলিনীকান্ত ভট্টশালী এখানে আসেন। তারপর অনুসন্ধান চালিয়ে এটিকে খ্রিস্টীয় তেরো শতকের রণবঙ্কমল হরিকেল দেবের তাম্রশাসনের দুর্গ এবং বিহার পরিবেষ্টিত পট্টিকেরা নগর বলে সিদ্ধান্ত নেন। যদিও অপর প্রত্নতাত্ত্বিকদের মতে এটি ছিল জয়কর্মান্ত বসাক নামে একটি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। অধিক সমর্থিত একাধিক মত অনুযায়ী ধারণা করা হয় রাজা শ্রী ভবদেব কর্তৃক এই বৌদ্ধ বিহারটি নির্মাণের প্রমাণ পাওয়া যায়। শালবন বিহারের ছয়টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। শালবন বিহারে প্রত্নতত্ত্ব খনন শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালে। এরপর কিছু সময় বন্ধ থাকার পর আবারও শুরু হয়। উনিশশো আটষট্টি সাল পর্যন্ত বিহারটির বিশাল এলাকা জুড়ে চলে খনন কাজ। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে আটটি তাম্রলিপি, প্রায় চারশোটি স্বর্ণ ও রৌপ্য মুদ্রা, অসংখ্য পোড়ামাটির ফলক বা টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ ও মাটির মূর্তি পাওয়া গেছে। শালবন বিহারটি দেখতে আয়তাকার। এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য একশো সাতষট্টি দশমিক সাত মিটার। চতুর্দিকে বিহারের দেয়াল প্রায় পাঁচ মিটার পুরু এবং কক্ষগুলো চারপাশের বেষ্টনী দেয়ালের সাথে পিট করে নির্মিত। বিহারে প্রবেশের জন্য একটি দরজা দেখা যায়, যা উত্তর ব্লকের মাঝামাঝি স্থানে অবস্থিত।
এই বিহারে সর্বমোট একশো পঞ্চান্নটি কক্ষের সন্ধান পাওয়া গেছে, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন। প্রতিটি কক্ষের মাঝখানে দেড় মিটার চওড়া দেয়াল আছে।
এই ফাঁকা জায়গাকে কুলুঙ্গি বলা হয়। দেখতে ত্রিভুজ আকৃতির। এটি পূজ্য দেবদেবীর মূর্তি, বাতি, লিখন ও পাঠ সামগ্রী রাখার জন্য ব্যবহার করা হতো।
বিহারের প্রথম বসতি আমলটি খড়গ ও রাজ শাসন আমলের সঙ্গে সম্পর্কযুক্ত। দ্বিতীয় বসতি আমলে এর মেঝে কিছুটা উঁচু করা হয়েছিল। তৃতীয় বসতি আমলটি সমৃদ্ধির পর্যায় বলে ধারণা করা হয়। এ সময় পেছনের দেয়ালের প্রস্থ কমিয়ে ভিক্ষু কোঠাগুলোতে পরিবর্তন আনা হয়। চতুর্থ বসতি আমলে পূর্ববর্তী আমলের দরজা, মেঝে ও কুলঙ্গিগুলো ভেঙে নতুন মেঝে ও দরজা তৈরি করা হয়েছিল। এছাড়াও প্রার্থনার জন্য একটি পাকা বেদি নির্মাণ করা হয়। সেই সঙ্গে প্রতিটি কোণে অবস্থিত কোঠার ছাদে ওঠার উপযোগী সিঁড়ি নির্মাণ করা হয়েছিল। পঞ্চম বসতি আমলের শেষ দিকে খ্রিস্টীয় দশ একাদশ শতকে স্থাপনাটি ধসে পড়তে শুরু করে। ষষ্ঠ বসতি আমলে তথা খ্রিস্টীয় বারো শতকে চিহ্নগুলো একেবারেই ঢাকা পড়ে যায়।
আমার পেছনে একটি কূপ দেখতে পাচ্ছেন, এটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, ভেতরে ময়লা আবর্জনা জমেছে। এই কূপ থেকে একসময় বৌদ্ধ সন্ন্যাসীরা পানি সরবরাহ করতেন।
বিহারাঙ্গনের ঠিক মাঝেই ছিল কেন্দ্রীয় মন্দির, যেটি গ্রিক ক্রুশাকৃতির পরিকল্পনায় নির্মিত। প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে আরও কতগুলো আনুষঙ্গিক নির্মাণ কাঠামোর অস্তিত্ব উদ্ঘাটিত হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে ভোজনালয়, অপেক্ষাকৃত ছোট স্তম্ভযুক্ত আয়ত ও বর্গাকার পীঠস্থান এবং পূজার সূতক।
পুরো শালবন বিহারটি এক নজর দেখিয়ে দিতে চাই আপনাদের। দেখবেন কত বড় জায়গা জুড়ে এই বিহারটি, না আসলে আপনি আসলে বুঝতেই পারবেন না।
শালবন বিহারের খনন কাজ শেষ হয়নি, নির্দিষ্ট সময় পরপর খনন কাজ চলতে থাকে। ধারণা করা হচ্ছে এখনও বৌদ্ধ সভ্যতার অনেক কিছুই চাপা পড়ে আছে মাটির নিচে। খানিকটা সময় ইতিহাসে ডুবে থাকতে সময় সুযোগ করে আপনি একবার এখানে আসতে পারেন।